ওই নূতনের কেতন ওড়ে কাল বৈশাখীর ঝড়, তোরা সব জয়ধ্বনি কর। এই বাংলা মাটির গন্ধে বাঁধা, হৃদয়ের টানে গড়া এই ঐতিহ্য, এই সম্প্রীতির মন্ত্রে বলীয়ান হয়ে আমরা এগিয়ে নিয়ে যাব প্রগতির পথে। পয়লা বৈশাখে এই প্রতিজ্ঞা হোক আমাদের। সকলকে জানাই শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। শান্তি সম্প্রীতির পীঠস্থান মোদের বঙ্গভূমিতে পুরাতনের অবসান, নব আলোর অভিযাত্রা। 1432 হোক আত্মদর্শনের নবদিগন্ত, হৃদয় জুড়ে জাগুক সম্ভাবনার স্পন্দন। সবাইকে শুভ নববর্ষ। হ্যালো ফ্রেন্ডস, আমি অলি, Life with Oli চ্যানেলে সবাইকে স্বাগত। আজ 12 তারিখ, আর আজকে হনুমান জয়ন্তী, আবার পূর্ণিমাও আছে। তো সেই কারণে অনেক দিনই আমার বাড়িতে সত্যনারায়ণ পূজো হয়নি, সেই কারণে আমি ভাবলাম আজকে একটু সত্যনারায়ণ পূজো দিই। তো সত্যনারায়ণ পুজোর কিছুটা অংশ শেয়ার করব আপনাদের সাথে। আপনারা সবাই সাথে থাকুন আর দেখুন কিভাবে আমার পুজো হচ্ছে। সকালবেলা ঘুম থেকে উঠেই আমার স্নান করে রেডি হয়ে নিয়েছি। মেয়ে সব পুজোর জোগাড় করছে, মেয়ে ভিডিও করতে দেয়নি, ও পুজোর জোগাড় করছে। আর আমি দেখুন আমার লোকনাথ বাবার একটা মূর্তি কিনেছি, দাঁড়ান আপনাদেরকে দেখাচ্ছি একবার। এই যে দেখুন কেমন হয়েছে বলবেন। দুদিনের ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি। 12 তারিখ আর 13 তারিখ নীল ষষ্ঠীর পুজো আমি কিভাবে করেছি সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনারা আমার সাথে থাকুন আর দেখুন। আমি আজ বেশি কথা বলবো না। তো আমি ঠাকুর সাজিয়ে নিয়েছি। তো এবারে দেখুন আমার পুজো শুরু হয়ে যাবে।
জয় বজরং বলি স্বাহা। ওম লোকনাথ বাবা স্বাহা। জয় জগন্নাথায় স্বাহা।
ওম গণেশায় সাহা, ওম নারায়ণায় সাহা, তারাপীঠে তারাদেব বৈ সাহা, মাকড় চণ্ডিকা ওই সাহা, আদ্যা শক্তি মহাময় সাহা, শীতলা দেব বৈ সাহা, ওম নমচণ্ডিকা ওই সাহা, ওম ভূর্ভুবঃ সাহা, ওম ষষ্ঠদেব বৈ সাহা, ইন্দ্রাদি দশ দিকপালে সাহা, আদিত্যাদি নবগ্রহ সাহা, সর্বে দেবে বো সাহা, সর্বদেব দেবী সাহা। চেরা থাকতো
সুন্দর উঠেছে।
আর একটু উঠতো ছোট, আর একটু ছোট ছোট কেন কাঠগুলো তো লম্বা লম্বা হয়ে গেছে। হ্যাঁ ঠিক আছে, একটা জায়গায় দুধ দই একবার দিয়ে দাও, আমি একবার দিয়ে দেবো। আর একটা ওই বড় ঘটিটা আর ওই আপনি একবার যান, আমাকে একটু এ করে ওই মিষ্টি ছাড়াটা এ করুন।
সত্যনারায়ণ পুজো সমাপ্তি হয়েছে, তো আমি একটুখানি ভিডিও করে নিলাম, বাকি পুজোর সময়টা আর ভিডিও করতে পারিনি, যেহেতু পুষ্পাঞ্জলি দিচ্ছিলাম সেই সময় কে ভিডিও করবে, ভিডিও করার কেউ ছিল না। তো যাই হোক, কেমন লাগলো আমাদের আজকের এই সত্যনারায়ণ পুজোর অনুষ্ঠান অতি অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি, তাদেরকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। এবার দেখুন নীল ষষ্ঠীর পুজো দিতে যাচ্ছি আমি আর আমার যা দুজনে মিলে। আমরা রেডি হয়ে গেছি, চান টান করে যাচ্ছি মন্দিরে পুজো দিতে। চলো। আমাদের বাড়ির কাছাকাছি একটি শিব মন্দিরে আমরা দুজনে চলে এসেছি। পুজো শুরু হয়ে গেছে, ঠাকুরমশাই এসে গেছেন, দুজনে পুজো করছে। ওনাদের পুজো হয়ে গেলেই আমরা পুজোয় বসবো।
বলো বিষ্ণু নম, বিষ্ণু নম। তৎসদত্ত চৈত্র মাস শুক্লপক্ষ কৃষ্ণপক্ষ প্রতিবর্তিত। তোমার নাম গোত্র বলো, তোমার নাম
হ্যাঁ, জয়শ্রী মুখার্জি, ভরদ্বাজ গোত্র।
বলো।
চুমেলি ঘোষ, শাণ্ডিল্য গোত্র।
দেবী শর্মা, দেবী শর্মা, গণেশাদি নানা দেবতা পূজা পূর্ব শিব পূজা সংকল্প কর্মহং বলো করিষ্যে।
দেবী শর্মা, গণেশাদি, নানা দেবতা, সংকল্প কর্ম করিষ্যে।
দেবব রবিনদা পূর্ণাং বিবস্তা সিঞ্চ দেবঘটে নম সংকল্পিতার্থ সিদ্ধিরস্তু।
দেব রবিনাগা পূর্ণাং ব্যবস্থা সিংহ দেবঘটে নম।
ওম ওম দুর্গায় নমঃ।
ও এবার আমার মন্ত্র বলি বাবা। ধায় নিত্যং ধায় নিত্যং
হ্যাঁ, সংকল্পিতার্থ সিদ্ধিরস্তু নম, সংকল্পিতার্থ সিদ্ধিরস্তু নম, সংকল্পিতার্থ সিদ্ধিরস্তু নম। বিষ্ণু নম। তৎসদত্ত চৈত্র মাস কৃষ্ণপক্ষ প্রতিপত্তিত।
আমাকে একটা কাটা ফল দাও তো,
নাম গোত্র বলুন, নাম গোত্র বলুন।
আর আমটাও দিয়ে দাও।
হ্যাঁ বলুন। দাসিষ্ঠ গণেশাদি নানা দেবতা পূজা পূর্ব শিব পূজা সংকল্প কর্মহং করিষ্যে। দেবব রবিনদায় নম। বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু নম। তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দিবিব চক্ষু রাততম। নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু নম। মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরন্তি সাধব সর্বকার্যে কার্যেষু শ্রীমাধব শ্রীমাধব শ্রীমাধব। বলো নম ধ্যায়নিতং মহেশং রজত গিরিনিভং চারুচন্দ্রা বতংস রত্না কল্লোজ্জ্বলাল পরশুমৃগ বরাহিতি হন্তং প্রসন্নং পদ্মা শীলং সমন্তাৎ সুত মমর গণৈ ব্যাঘ্র কীর্তি বিশ্বদ্যান বিশ্ববীজং নিখিল ভয়হরণ পঞ্চবক্তার ত্রিনেত্রং নম শিবায় নম। হাত জোড় করে প্রণাম করবে। বলো নম শিবায় শান্তায় কারণার্থ।
হেতবে নিবেদয়ামি চার্পণাং তদ্গতি পরমেশ্বর নমো সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ছেলের নাম কি আছে?
আমার আজকের এই নীল ষষ্ঠীর পুজোর অনুষ্ঠান আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি, তাদেরকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর পাশে যে বেল বাটনটা আছে সেটাতে প্রেস করে দেবেন, তাহলে আমি নিত্য নতুন যা যা ভিডিও আপলোড করব সেগুলোর নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে। তো বাড়ি চলে এসেছি, এরপরে একটু প্রসাদ, মিষ্টি জল খেয়ে তারপরে দুপুরবেলা সাবু মাখা খেলাম। তো আজকের মতন এই পর্যন্ত। এরপর আমি হাজির হব অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই সুস্থ ও ভালো থাকবেন। আর আমার সাথে এতক্ষণ থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।